প্রত্যেক দিন জামা কাপড় কাচা ধোয়া করার পর জামা কাপড়গুলোকে ভাঁজ করতে গিয়ে আর ইস্ত্রি করতে গিয়ে কিন্তু আমাদের বেশ ঝামেলায় পড়তে হয়। তবে বন্ধুরা, এই ধরনের সব সমস্যারই কিন্তু আমরা চুটকিতে সমাধান করে নিতে পারি যদি আমরা একটু বুদ্ধি আর কৌশলের মাধ্যমে কাজগুলো করতে পারি। তো আজকের ভিডিওতেও থাকলো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস। আশা করি প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। রান্নার কালারটা যাতে একটু সুন্দর আসে সেই কারণে কিন্তু আমরা রান্নায় লঙ্কার গুঁড়ো ব্যবহার করে থাকি। তবে বন্ধুরা, স্বাস্থ্যের কথা ভেবে যদি রান্না করতে হয় তাহলে কিন্তু লঙ্কার গুঁড়ো রান্নায় প্রত্যেক দিন ব্যবহার করাটা উচিত নয়। তো সেক্ষেত্রে আমরা অনেকেই কিন্তু লঙ্কার গুঁড়োটা একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি। তবে কোনো রিচ রান্না করা হলে সেক্ষেত্রে কিন্তু আমরা মাঝে মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়েই থাকি। তো এই লঙ্কার গুঁড়োটা অনেকদিন পড়ে থাকতে থাকতে দেখবে যে এর মধ্যে কিন্তু এরকম দলা পাকিয়ে যায়, আর এর থেকেই দেখবে কয়েকদিনের মধ্যেই এই লঙ্কার গুঁড়োতে ছাতা ধরে গেছে। তো তখন কিন্তু আমরা এই জিনিসটাকে আর ব্যবহার করতে পারি না, তখন কিন্তু ফেলেই দিতে হয়। তো দেখবে আস্তে আস্তে কিন্তু লঙ্কার যে লাল টুকটুকে রংটা, সেই কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, একটু সাদাটে সাদাটে মতো হয়ে যায়। তবে যদি পুরো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে হয় তাহলে কিন্তু একটা ছোট্ট কাজ অবশ্যই করে নিতে হবে। লঙ্কার গুঁড়োটা আনার পরেই কিন্তু এই কাজটা করতে হবে। দেখো আমাদের রান্নাঘরে নুন তো থাকেই, তো হাফ চামচ মতো নুন নিয়ে আমি এই লঙ্কার গুঁড়োর মধ্যে মিশিয়ে দিলাম। তো এবার ভালো করে চামচ দিয়ে কিন্তু লঙ্কার গুঁড়োর সঙ্গে নুনটাকে মিশিয়ে দিতে হবে। তো এইভাবে করে যদি আমরা লঙ্কার গুঁড়োটা রাখি তাহলে কিন্তু দেখবে যে অনেক দিন পর্যন্ত লঙ্কার গুঁড়োর যে কালারটা সেটাও এরকম সাদাটে হবে না বা এর মধ্যে কোনো ছাতাও ধরবে না। আমরা কিন্তু পুরো লঙ্কার গুঁড়োটাই রেখে ব্যবহার করতে পারবো। তো ট্রিকটা অবশ্যই ফলো করে দেখো, আশা করি সুফল পাবে। তো চলে যাচ্ছি আজকের দু নম্বর টিপসে। অনেক সময় জামা কাপড় ধোয়া কাচা করার পরে দেখবে যে এই যে প্যান্টে দড়ি ভরা থাকে বা পাশ বালিশের কভারের দড়ি, পাজামার দড়ি, এগুলো কিন্তু অনেক সময় খুলে যায়। আর এই দড়ি ভরার জন্য কিন্তু আমরা প্রথমেই সেফটি পিন খুঁজি। তবে বন্ধুরা, যদি বড় সেফটি পিন না হয় তাহলে কিন্তু এই দড়িটা পরাতে খুবই সমস্যা হয়, বা সেফটি পিন হলেও অনেক সময় দেখবে যে সেফটি পিন দিয়ে পরাতে গিয়ে ভিতরে গিয়ে সেফটি পিনটা খুলে যায়। আর যদি খুঁজে না পাওয়া যায় বড় সেফটি পিন, এই ধরনের ছোট সেফটি পিন দিয়ে দড়ি পরাতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে আর বেশ অসুবিধাও হয়। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। দেখো আমাদের চুলের যে সরু সরু ক্লিপগুলো থাকে, এই একটা ক্লিপ নিয়ে নাও, আর এবার এই দড়িটাকে কিন্তু ক্লিপের মধ্যে দুবার একটু প্যাচ দিয়ে দাও যাতে ভিতরে গিয়ে খুলে না যায়। তো দেখো জিনিসটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। আর এবার এই চুলের ক্লিপ দিয়েই কিন্তু আমরা খুব সহজে এবং কম সময়ের মধ্যে দড়ি পরিয়ে নিতে পারবো। সেফটি পিনের থেকেও কিন্তু কাজটা আরও অনেক সহজ হয়ে যাবে। তো একবার অবশ্যই ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে কাজটা কিন্তু অনেকটাই সহজ। আর সেফটি পিন ভিতরে গিয়ে যে মাঝে মধ্যে খুলে যায়, হাতে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটাও কিন্তু হবে না। তো কাজটা যখন এইভাবে সহজ করে নেওয়া যায় তাহলে কিন্তু সেফটি পিন দিয়ে কাজটা না করাই ভালো। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ক্লিপ দিয়ে কিন্তু আমার দড়িটা পরানো হয়ে গেছে, আর এতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধাই হবে না। ট্রিকটা অবশ্যই একবার ফলো করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলে যাচ্ছি আজকের তিন নম্বর টিপসে। রান্নাঘরের কাজে হোক কিংবা ঘরের কাজে, কাঁচি কিন্তু আমাদের বলতে পারো প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো কারণে ব্যবহার করতেই হয়। আর প্রত্যেক দিন এই কাটাকাটির কাজে ব্যবহার করতে করতে দেখা যায় যে কাঁচির ধারটা না একদমই চলে যায়। তো তখন এই কাঁচি দিয়ে কোনো কিছু করাই কিন্তু খুব মুশকিল হয়ে যায়। দেখবে একটা কাগজ কাটতে গেলেও কিন্তু ভালোভাবে কাটা যায় না। কিন্তু কাঁচিতে যে আমরা ঘরে বসে ধার দেবো সেটা কিভাবে দেব, তো চলো সেই ট্রিকটা দেখে নেওয়া যাক। দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কাউকে না কাউকে মেডিসিন নিতেই হয়। তো মেডিসিনের এই যে স্ট্রিপগুলো থাকে এগুলো তো আমরা ফেলেই দিই। তো এই ফাঁকা মেডিসিনের স্ট্রিপ যদি তোমরা বেশ কয়েকটা জমিয়ে রেখে দিতে পারো তাহলে কিন্তু যখনই কাঁচিতে ধার কমে যাবে এইভাবে করে পুরো স্ট্রিপটাকে লম্বা লম্বা করে কেটে নেবে। তো এরকমভাবে কয়েকবার কেটে নিলেই কিন্তু দেখবে কাঁচিতে আগের থেকে অনেক বেশি ধার হয়ে গেছে, তখন কিন্তু আর জিনিসগুলো কাটাকাটি করতে কোনো রকম কোনো অসুবিধাই হবে না। আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা মোবাইলে চার্জ দেওয়ার জন্য চার্জার তো আমাদের প্রত্যেকের ঘরেই রয়েছে, আর চার্জারটা প্রত্যেক দিনই ব্যবহার করতে করতে দেখা যায় একদমই কিন্তু নোংরা হয়ে যায়। বিশেষ করে চার্জার যদি সাদা রঙের হয় তাহলে তো দেখা যাবে যে কয়েকদিনের মধ্যেই নতুন চার্জার একদম কালো হয়ে গেছে। আর এটা যদি আমরা পরিষ্কার না করি তাহলে দেখতেও কিন্তু খুব খারাপ লাগে। কিন্তু চার্জার পরিষ্কার করব কিভাবে? জল সাবান কোনো কিছুই তো লাগানো যাবে না। তো কোনো রকম জল সাবান না লাগিয়েই কিন্তু আমরা দারুণভাবে পরিষ্কার করতে পারবো। তার জন্য লাগবে কোলগেট। তো এখানে কিন্তু সাদা পেস্টই নিতে হবে। সামান্য একটু কোলগেট নিয়ে নিয়েছি আর নিয়েছি একটু তুলো। আর এবার তুলোর মধ্যে একটু এই কোলগেট লাগিয়ে নিলাম। তো তারপরে এই তুলোটা দিয়েই কিন্তু পুরো তারটাকে বার কয়েক টেনে নেব। তো এইভাবে করে কোলগেট দিয়ে যদি একটু তারটাকে আমরা টেনে নিই তাহলে কিন্তু দেখবে এক দুবার টেনে নিলেই তারের যে ভিতরে কালো কালো দাগগুলো বসে যায় সেগুলো একদমই উঠে পরিষ্কার হয়ে যাবে। দেখলে মনে হবে নতুন চার্জার। চার্জারটা কতটা পরিষ্কার হয়েছে সেটা কিন্তু তোমরা তুলোটা দেখলেই বুঝতে পারবে। এইভাবে কোলগেট দিয়ে মুছে নেওয়ার পরে তারপরে একটা পরিষ্কার তুলোর টুকরো দিয়ে যদি আরেকবার একটু আমরা মুছে নিই তাহলেই কিন্তু চার্জারে যে একটু একটু যদি পেস্ট কোথাও লেগেও থাকে সেটাও উঠে যাবে, তার সঙ্গে চার্জারটাও একদম পরিষ্কার হয়ে যাবে। এরকমভাবে একবার পরিষ্কার করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে এই ট্রিকটা।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। জামা কাপড় ধোয়া কাচা করার পরে কিন্তু আমাদের প্রত্যেক দিনই একটা কাজ থাকে, সেই জামা কাপড়গুলোকে ভালোভাবে ভাঁজ করে রাখা। আর কিছু কিছু জামা কাপড় আছে সেগুলোকে আমাদের আয়রন করতে হয়। তবে বন্ধুরা, আয়রন করতে গিয়ে বা ভাঁজ করতে গিয়ে একটা সমস্যা হয়, দেখবে যে আমরা কিন্তু ভাঁজটা সঠিকভাবে ফেলতে পারি না, বিশেষ করে আয়রন করার ক্ষেত্রে। রেগুলার পরার জামা কাপড়গুলো আমরা যেমন তেমন করে ভাঁজ করে রেখে দিলেও যে জামা কাপড়গুলো আমরা আয়রন করব সেটার ভাঁজটা যদি ঠিকমতো না হয় তাহলে আয়রন করার পরে দেখবে যে জামাটার কোনো দিকের ভাঁজটা একদম সরু হয়ে গেছে, কোনো দিকটা বা অনেকটা চওড়া রয়েছে। আর সেই জামা কাপড় পরলেও কিন্তু দেখতে ভালো লাগে না, বা এরকম আয়রন করার পরে নিজেদেরও কিন্তু পছন্দ হয় না কাজটা। তো এই ভাঁজটা যেন সঠিকভাবে হয়, দুদিকের মাপ সমান থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ট্রিক ফলো করতে পারি। এতে করে কাজটা কিন্তু আমাদের অনেক সহজ হয়ে যাবে। তো দেখবে আমরা এই একই জিনিসের পেছনে কিন্তু বারবার করে ভাঁজ করতেই থাকি যাতে দুটো পাশ সমান থাকে, কোনো দিক কম বেশি না হয়। আর এক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেকটা সময় আমাদের নষ্ট হয়ে যায়। তো কোনো রকম পরিশ্রম বেশি না করে কোনো রকম ঝামেলা ছাড়া কিন্তু আমরা খুব সুন্দরভাবে আয়রন করে নিতে পারবো। তো তার জন্য দেখো, বাড়িতে তো আমাদের ছেলেমেয়েরা পড়াশুনো করে, খাতা তো থাকেই। তো একটা খাতা নিয়ে নাও, আর খাতাটা কিন্তু দেখবে একদম ঠিক কলারের নিচ বরাবর কাঁধের দিকে এইভাবে করে বসিয়ে দিতে হবে। আর যদি বড় খাতা নাও তাহলে কিন্তু ভাঁজটা বড় পড়বে, আর সেই কারণে তোমরা চাইলে কিন্তু একটু ছোট খাতাও নিতে পারো। তো এবার এই খাতার মাপ অনুযায়ী কিন্তু শার্টের দুপাশের অংশটা টেনে খাতার উপরে এইভাবে দিয়ে দিতে হবে। তো তারপরে কিন্তু তোমরা আয়রন করে নিতে পারো। আর আয়রন করার পরে দেখবে যে দুটো পাশ থেকেই কিন্তু সমানভাবে ভাঁজ পড়েছে। এবার নিচের অংশটাকে টেনে কিন্তু এইভাবে খাতার উপর থেকে নিয়ে আসতে হবে। তো এবার দেখো শার্টটাকে আমি সোজা করে দেখাচ্ছি, দুপাশ থেকেই কিন্তু সমানভাবেই পড়েছে ভাঁজটা। এইভাবে করে একদম কম সময়ের মধ্যে কিন্তু আমরা খুব ভালোভাবে আয়রন করে নিতে পারবো। আর হয়ে যাওয়ার পরে এইভাবে ভিতর দিক থেকে টেনে খাতাটাকে কিন্তু বের করে নিতে পারো। তো ট্রিকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আজকের কোন ট্রিকটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।